স্বামী প্রতিবার স্ত্রীকে কষ্ট দিলে সে হাতের ব্রেসলেট থেকে একটি করে পুঁতি ফেরত দিত, কারণ বিয়ের সময় স্ত্রী বলেছিল, যেদিন সব পুঁতি শেষ হবে সেদিন আমি তোমাকে ছেড়ে চলে যাব। তিন বছর ধরে স্বামী এই মুক্তিমন্ত্রের সুযোগ নিয়ে স্ত্রী ভালোবাসাকে পায়ের তলায় মারিয়ে দিয়েছে। সে কখনো স্ত্রীকে ভালোবাসেনি, শুধু একবারের ভুলে তাদের বিয়ে হয়েছিল। এখন অর্ধেক গ্লাস ভরে গেছে ফেরত দেওয়া পুঁতিতে, মানে স্ত্রী চলে যাওয়ার সময় খুব কাছেই। একদিন জ্বরে থাকা স্ত্রীকে ফেলে স্বামী আবার এক পুঁতি সুরে রাতভর রঙিন রাত কাটাতে বেরিয়ে যায়। হতাশ স্ত্রী অবশেষে সিদ্ধান্ত নেয় ডিভোর্স করবে। রাতে মাতাল স্বামীর ফোন পেয়ে স্ত্রী গেলেও সেখানে গিয়ে শোনে স্বামীর মন আজও আগের প্রেমিকার দিকে ঝুঁকে আছে। গাড়িতে ফেরার পথে মাতাল স্বামী স্ত্রীকে নয়, সেই পুরনো প্রেমিকার ছবিকে জড়িয়ে ধরে চুমু খায়। স্ত্রী ভেতর থেকে ভেঙে পড়ে, তবু শান্তভাবে সই করিয়ে নেয় ডিভোর্স পেপারে। ডিভোর্সের কুলিং পিরিয়ড প্রায় শেষ হওয়ার সময় হঠাৎ সেই প্রেমিকা ফিরে আসে। সে স্বামীকে ডিভোর্স মামলায় সাহায্য করতে চাপ দেয়। সবাই জানে এই মামলায় হার নিশ্চিত। স্বামী কখনোই নমতে চায় না, কিন্তু অবশেষে স্ত্রীকে না চিনেই তার নম্বর ডায়াল করার চেষ্টা করে, কারণ তার ফোনে স্ত্রীর নাম্বার থাকেই না। এরপর তার প্রেমিকা তাদের বাড়িতে উঠে আসে এবং স্ত্রীকে অপমান করার ফোন দিয়ে আটে। চোখে আইড্রপ দিয়ে কান্নার অভিনয় করে, স্বামীর কাছে অভিযোগ তোলে। স্বামী না জেনে স্ত্রীর ওপর চড়াও হয়, এমনকি প্রেমিকার চোখের লবণাক্ত জল চেটেও দেখে। স্ত্রী ভালোবাসা শেষবারের মতো ছিন্ন হয়ে যায়। সে শান্তভাবে নিজের ব্যাগ গুছিয়ে ফেলে এবং প্রেমিকার ডিভোর্স মামলাটি গ্রহণ করে। আদালতে তোমাদের প্রকৃত শিক্ষা দেব। বাড়ি ছাড়ার আগে স্ত্রী ডিভোর্স সনদ আর প্রেমিকার ষড়যন্ত্রের প্রমাণ স্ত্রীর কাছে রেখে যায়। যখন স্বামী প্রশ্ন করে কোথায় যাচ্ছ, স্ত্রী শুধু বলে, তোমার প্রেমিকা থেকে সাবধান, তোমাকে বিক্রি করলেও তুমি হয়তো তার হয়ে টাকা গুনবে। কিন্তু স্বামী রেগে গিয়ে হাতের সব পুঁতি খুলে স্ত্রীর হাতে গুঁজে দেয়, আমি খুব ব্যস্ত, এসব নাটক শোনার সময় নেই। আর সেই মুহূর্তেই শেষ মাপটাও শেষ হয়ে যায়। স্ত্রী পুঁতিগুলি সব হাতে নিয়ে শান্তভাবে বলে, সব ফেরত হলো, সব শেষ হলো, আজ থেকে আমি তোমার স্ত্রী নই।